মাওয়া ফেরিঘাটের স্বাদ ভোলায় থেকেই নিয়ে নিলাম, ভোলায় বসেই মাওয়া ফেরিঘাটের স্বাদটা পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। আজকে প্রিয় এক বড় ভাইয়ের আমন্ত্রণ করেছে, অবশ্যই ইলিশ মাছ ভাজা খাওয়াবে, তরতাজা মাছ ধরে নদী থেকে তারপরে খাওয়াবে। তো সেই দাওয়াত পেয়ে আর মানে লোকটা সামলাতে পারলাম না, বললাম যে ভাই খুব দ্রুত চলে আসি। বর্ষা উপেক্ষা করে একদম এতটা বর্ষা হইতেছে, রাস্তাঘাট মানে পানি জমে গেছে, এই উপেক্ষা করেও থামলাম না যে ভাই আমি আসবোই, আজকে ইলিশ খাবো। আপনারাও চাইলে মাওয়া ফেরিঘাটের মতনই এখানে স্বাদ নিতে পারেন ইলিশের, কারণ আমাদের মেঘনার ইলিশ এতটা পরিমাণ স্বাদ সুস্বাদু যে আসলে মাওয়া ইলিশ ঠিক আছে সেটা বিখ্যাত বলতে কি নামে বিখ্যাত হয়ে গিয়েছে, বাট যেখানে আমরা যাচ্ছি এই জায়গার ইলিশ আমাদের বাংলাদেশের ভিতরে সবচেয়ে সুস্বাদু ইলিশ, এখানে এই নদীর ইলিশই সবচেয়ে স্বাদ। তো আপনারাও চাইলে যেতে পারেন, সকলে এখানে আসতে পারেন, আমাদের ভোলাতে এসে এই স্বাদের উপভোগ করতে পারেন। প্রথমেই বলেছিলাম অতিরিক্ত বৃষ্টি এবং বর্ষার মধ্যে এই সময়টা মানে সকালটা হইতে বৃষ্টি পড়তেছে, তার জন্য এই এই অবস্থা। যাই যাওয়ার মাধ্যমে মানে কি বলবো যে কতটা কষ্ট করে যে ঘাট পর্যন্ত যাওয়া লাগছে। তো যাই হোক, তারপরেও যাচ্ছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, কারণ একটা মানে প্রোগ্রামের উদ্দেশ্যে ছোটো ভাইটাকে নিয়ে চলে গেলাম। এটা কিন্তু আমার সাথেও ছিল, আর আমরা একসাথেই যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে সেই ঘাট,
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো দশ, পঁয়ত্রিশশো ত্রিশ, পঁয়ত্রিশশো চল্লিশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো ষাট, পঁয়ত্রিশশো সত্তর, পঁয়ত্রিশশো আশি, পঁয়ত্রিশশো নব্বই, ছত্রিশশো, ছত্রিশশো দশ, ছত্রিশশো দশ টাকা, ছত্রিশশো বিশ, ছত্রিশশো ত্রিশ, ছত্রিশশো চল্লিশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ।
এখানে মাত্র এই দুইটা মাছ ছত্রিশশো পঞ্চাশ টাকা কেনা বেচা হয়ে গেল। আর আমরা এখান থেকে বড় সাইজের একটা মাছ আমাদের জন্য রেখে দিয়েছি আগেই। আর এখানে আরেকগুলো মাছ চলে আসছে তার পরবর্তীতেই, দেখুন আপনারা। কাঙ্ক্ষিত সেই ইলিশ মাছ প্রস্তুত করা হচ্ছে আমাদের জন্য। আর আমাদের আরেকটা মাছ প্রসেসিংয়ে আছে, অবশ্য সেটা একটু বড় সাইজের নেওয়া চয়েস করে। তো সেই প্রিয় বড় ভাই ট্রিট দিচ্ছে তার মতন করে। এই যে আমাদের ভাইয়া অল্প একটু দেখা যাচ্ছে, আপনাদেরকে পরে দেখাবো অবশ্যই। আর প্রসেসিং চলতেছে, খুব মশলাটা ভালো করে হলে মাছের স্বাদটাও বাড়ে, আর সরিষে তেলে ভাজা মাছের স্বাদ তো জানেনই, সব মিলিয়ে অস্থির হয়ে যাবে। এই যে আমাদের মাছ ভাজা হয়ে যাচ্ছে, বা ভাজা মানে প্রায় একটা অর্ধেক চলতেছে, আর বাকি আছে আরও কিছু মাছ আসতেছে পিছন দিয়ে। তো আস্তে আস্তে কমপ্লিট হতে যাচ্ছে, মানে কমপ্লিট করবো। তো যাই হোক, আপনারা এনজয় করেন ভিডিওটা আর শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই যে আমাদের মাছ মোটামুটি কমপ্লিট, আরও কিছু হইতেছে। তো এখানে শুরু হয়েছে যে এই যে আমাদের প্রিয় বড় ভাই কাজী ছোটন ভাই, তার মাধ্যমে দাওয়াতটা পেলাম, আর সেই আমাদেরকে এখানে নিয়ে আসলো দাওয়াত দিয়ে। তো ধন্যবাদ কাজী ছোটন ভাইকে। মাছ খাওয়ার পর আরেকটা বিষয় আপনাদের কাছে শেয়ার করি যে আপনারা অতিরিক্ত খাবেন না। আমাদের সেদিন অবস্থা পুরো এতটা খারাপ হয়েছে যে কি বলবো আপনাদেরকে বুঝাই বলতে পারবো না, মাথা পুরো ঘুরতে ঘুরতে অবস্থা পুরো খারাপ আমাদের। মানে মানে এক দিয়ে খেতেছে, আরেক দিক দিয়ে ভাইয়া আইনা দিতেছে। এই যে মাছ, এই যে বড়
মাছ লাগবে না এখন, দৌলতখান মাছ লাগবে।
মাছ লাগবে না এখন, দৌলতখান মাছ লাগবে।